এজন্য বিশ্বনবী বলতেন, প্রত্যেক নামাজি সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে চারটা জিনিস থেকে পানা চাওয়া। কয়টা?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আরেকটা আমলও আছে।
এই মাসিহুদ দাজ্জাল থেকে আপনাকে একটা সূরা বাঁচাবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কানা দাজ্জালের কথা অবশ্যই শুনেছি, আমরা প্রত্যেকেই জানি যে কানা দাজ্জাল আগমন করবে কিয়ামতের আগ মুহূর্তে। তো এই কানা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমাদের উপায় কি? এই বর্বরতার যুগ ধরতে গেলে আমরা চারপাশে যে রকম খুন খারাপি দেখতেছি, ধরতে গেলে এক পর্যায়ে এটা আইএমএ জাহিলিয়ার মতোই হয়ে গেছে। তো এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা কি কি দোয়া পাঠ করতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন। তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথমেই আমরা আলোচনা শুনব আব্দুল্লাহ আল মামুন সাকাবি হুজুরের কাছ থেকে যে আসলে কোন দোয়াটি পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যায়। তারপরে থাকছেন আব্দুর razzak বিন ইউসুফ তৃতীয় নাম্বার, শায়খ আহমাদুল্লাহ এবং সর্বশেষ থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো বন্ধুরা, আজকে আমরা এই চারজন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনব যে আসলে কি কি দোয়া পাঠ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা সম্ভব, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকা যায়। তো বন্ধুরা, চলুন তাদের বক্তব্যগুলো শুনে আসি।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ইহুদিদেরকে, ও ইহুদিরা, তোমরা বলেছিলে অকাউলিহিম ইন্না কতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়ামা রাসূলুল্লাহ, তোমরা বলেছিলে যে আমরা ঈসা ইবনে মারইয়াম আল্লাহর রাসূলকে হত্যা করেছি। এটা ইহুদিরা বলে। আল্লাহ বলেন কওলুহুম, তোমাদের কথা হলো, তাদের কথা হলো এটা যে আমরা ঈসা ইবনে মারইয়ামকে হত্যা করেছি। আসলে কি করেছে? করতে পারে নাই। আল্লাহ বলেন ওয়ামা কতালুহু, ওয়ামা কতালুহু, তারা তাদের তাকে হত্যা করতে পারে না। ওয়ামা সলাবুহু, তারা তাকে শুলিতেও ঝুলাইতে পারে নাই, ফাঁসিতেও তারা ঝুলাইতে পারে নাই। আল্লাহ বলেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদের ভিতরে আমি আল্লাহ সন্দেহ সৃষ্টি করে দিয়েছি ওই ব্যক্তিকে দিয়ে যে সেখানে ঢুকেছে তাকে দিয়ে। কেউ বলে হত্যা করে ফেলি, এই ঈসা, সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহ, যারা এই ঈসাকে হত্যার ব্যাপারে সন্দেহ করে, লাফি শাক্কিম মিন, আমি আল্লাহ তাদের ভিতরে আরো সন্দেহ বাড়িয়ে দিয়েছি। মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআ যান, তাদের তারা শুধুমাত্র মনের ধারণার অনুসরণ করে, মানে মনে যেটা এসে সেটারই অনুসরণ করছে, সেই হিসেবে তারা বলছে আমরা ঈসাকে হত্যা করে ফেলেছি। আল্লাহ বলেন ওয়ামা কতালুহু ইয়াকিনান, অবশ্যই অবশ্যই তারা তাকে হত্যা করতে পারে না, ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে না। বাল রাফাহুল্লাহু ইলাইহি, আল্লাহ বলেন বরং আমি আল্লাহ তাকে আমার দিকে উঠিয়ে নিয়ে এসেছি।
সুতরাং এই আয়াতগুলো প্রমাণ করে ঈসা আলাইহিস সালাম আসমানে, তৃতীয় আসমানে এখনো আছেন। কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করার জন্য কিয়ামতের আগে দুনিয়াতে আগমন করবেন। কোথায় আসবেন সময় স্বল্প, এই জন্য বললাম না। এসে এই দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আমার ভাইয়েরা আসুন আমরা এখন এই দাজ্জালের ফিতনা থেকে ফানা চাই। আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও তাহলে তুমি প্রতি সপ্তাহে প্রতি শুক্রবারে সূরাতুল কাহাফ তেলাওয়াত করো। সূরা কাহাফ যদি কেউ তেলাওয়াত করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। এজন্য যারা তেলাওয়াত করতে পারি, সময় থাকলে আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা সূরা কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করব এবং ফিতনা থেকে বাঁচবো। আমল, নিজের আমলে মৃত্যুর প্রস্তুতি নিব, যাতে করে dazzal প্রকাশিত হলে আমি আমার ঈমানের উপর অটল থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাজা আশারা আয়াতিন মিন সূরাতে কাহাফ মিন আউয়াল সূরাতিল কাহাফে, কেউ যদি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত পড়ে তাহলে হুফিজা মিন ফিতনাতিদ dazzal আও উসমা মিন ফিতনাতিদ dazzal, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে। তিনি বলেন, মান কারা সালাস আয়াতিন মিন আউয়াল সূরাতিল কাহাফ, কেউ যদি সূরা কাহাফের প্রথম তিন আয়াত পড়ে তাহলে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে। এক, সূরা কাহাফের প্রথম তিন আয়াত পড়লে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। দুই, সূরা কাহাফের প্রথম দশ আয়াত নিয়মিত পড়লে মানুষ দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। তিন, সূরা কাহাফ পড়লে তার উপরে শান্তি নিরাপত্তা অবতীর্ণ হবে, জীবনে বেঁচে থেকে শান্তি লাভ করবে। চার, ও যদি সূরা কাহাফ পড়ে তাহলে এক জুমা থেকে পরের জুমা পর্যন্ত সর্বধরনের সুবিধা ভোগ করবে, কোনো তার সমস্যা হবে না। হাদিসগুলি সব প্রায় বুখারী মুসলিম।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আরেকটা আমলও আছে। নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা যে আমরা পড়ি, এখানে একটা দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এটাও হাদিসে আছে। এর পাশাপাশি আরেকটা দোয়াও আছে, মাঝে মধ্যে ওইটাও পড়েন। সে দোয়াটা কি? দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ dazzal।
এখন আপনি খেয়াল করে দেখেন, বিগত একশো বছর না, বিগত দুই হাজার বছরে ইহুদিদের কোনো রাষ্ট্র ছিল না, কোনো রাষ্ট্র ছিল না। লাস্ট এই সত্তর বছর রাষ্ট্র পেয়েছে। এদের ইউনাইটেড ছিল না, সারা ওয়ার্ল্ড থেকে এক জায়গায় এসেছে এবং সেখান থেকে সারা ওয়ার্ল্ডের সমস্ত বিষয় ডিল করছে। এখন এরা অলরেডি মঞ্চ প্রস্তুত করে ফেলেছে, আর আমরা এখনও ওই যে হালুয়া রুটি সামাই খাচ্ছি।
কথা বললে মাইন্ড করে, কিন্তু বাস্তবতা এমন। এখানে আমি জানি যে আমাদের কিছু করার নাই আপাতত, কিন্তু ইনশাআল্লাহ তাআলা যদি গোড়ার থেকে কাজ শুরু করেন, আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসবে ইনশাআল্লাহ যারা ইসলামের পতাকা হাতে নেবে ইনশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ তাআলা এটা হবে, কিন্তু এখন সামনের দিনগুলো খারাপ। এখন আমি আপনাকে বলি, এই মাসিহুদ দাজ্জাল থেকে আপনাকে একটা সূরা বাঁচাবে, যে সূরার নাম সূরাতুল কাহফ। কোন সূরা? এই সূরা জুমার দিনে পড়া আপনার জন্য সুন্নাহ। আজকে জুমার দিন সূরা কাহাফ মাস্ট বি তেলাওয়াত করবেন, আল্লাহর ওয়াস্তে অর্থটা বোঝার চেষ্টা করেন।
এজন্য বিশ্বনবী বলতেন, প্রত্যেক নামাজি সালাম ফেরানোর আগে আল্লাহর কাছে চারটা জিনিস থেকে পানা চাওয়া। কয়টা? এক হলো কবরের আযাব, দুই হলো জাহান্নামের আযাব, তিন হলো দিন দুনিয়ার ফিতনা, চার হলো দাজ্জালের ফিতনা। বিশ্বনবী সালাম ফেরানোর আগে পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। পড়েন আমিন।